তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো দুনিকে দেখে শুক্লা সমস্ত অভিমান ভুলে রানীকে কাছে টেনে নিয়ে সেনগুপ্ত বাড়িতেই থাকতে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দুর্জয়কে বাড়িতে আনা হয়, এরপর রানীও দুনিকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে দুর্জয়কে সুস্থ করে তোলার জন্য। দুনিকে দেখে বাড়ির সবাই আনন্দে মেতে ওঠে। এরপর রানী দুর্জয়কে না বুঝতে দিয়ে দুর্জয়ের সেবা যত্ন করে, কিন্তু দুর্জয় চোখে না দেখতে পেলেও রানীর উপস্থিতি বুঝতে পারে। দুর্জয়ের মনে হয় যে রানী তার খুব কাছেই আছে। এরপর রানী যখন দুনিকে নিয়ে চলে যাবে করে তখন সবাইয়ের খুব কষ্ট হয়, আর শুক্লা দুনিকে কোলে তুলে নিয়ে অনেক আদর করে আর বলে যে এতদিন পরে আমার নাতনিটা আমাকে ঠাম্মি বলে ডেকেছে। তখন বড় বৌদি রানীকে বলে যে দুনিকে সবাই দেখা হয়ে গেলে ওকে নিয়ে তুমি এখান থেকে চলে যাও, আর পরের দিন ওকে আনবে না, রেখে দিয়ে আসবে। এরপর রানী যখন দুনিকে নিয়ে চলে যাবে করে তখন শুক্লা বলে, দাঁড়াও ছোট বৌমা, তুমি কোথাও যাবে না, তুমি এই বাড়িতেই থাকবে আমার নাতনিকে নিয়ে। তুমি জানো না আমি আমার নাতনিকে কতটা ভালোবাসি। তখন রানী বলে, মা তুমি এসব কি বলছো, তুমিই তো চাও না যে আমি এ বাড়িতে থাকি। তখন শুক্লা বলে, ও তুমি এই মায়ের শুধু বাইরের রাগটাই দেখলে, ভেতরটা একবারও দেখলে না। তুমি জানো না ছোট বৌমা, তোমাকে আমি নিজের মেয়ের মতো করে আগলে রাখতাম, তোমাকে কত ভালোবাসি, আমি আজও তোমাকে সেই একই রকমই ভালোবাসি ছোট বৌমা, তোমার জন্য এই মায়ের ভালোবাসা একটুও কমেনি। এই বলে শুক্লা সমস্ত অভিমান ভুলে রানীকে কাছে টেনে নেয়, আর রানীও শুক্লার কথায় সবকিছু ভুলে দুনিকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে থাকার সিদ্ধান্ত নেয়। আর শুক্লা রানীকেও দুনিকে সেনগুপ্ত বাড়িতে থাকতে দিয়ে বড় বৌদি ও আনিসার মুখে আচ্ছা করে ঝামা ঘষে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শুক্লা যেন দুনিকে পেয়ে সব অভিমান ভুলে রানীকে কাছে টেনে নিয়ে রানীকেও দুনিকে সেনগুপ্ত বাড়িতেই থাকতে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।